কীভাবে বুইয়া আসে তোমরা ইন গেমে এনজয় করো। তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 ঘন্টা সার্ভিস, তোমরা কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবে। ডায়মন্ড টপ আপ আমি নিজেই করি এবং 100% নিশ্চিন্ত তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এখানে একটা এনিমি ছিল, এনিমির উপরে রাশ করে দিই দুইজন, তারপর নাইম নিয়ে এনে কিলটা। ওপরে ছিল থার্ড পার্টি, তো সাথে সাথে আমি এসকেস নিয়ে থার্ড পার্টির উপর ঝাঁপাইয়ে পড়ি, সেও আমার উপরে ঝাঁপায় পড়ে। তারপরে আমি নক হয়ে যাই। এদিক দিয়ে ছিল আমার প্লেয়ার, তারপরে আমার প্লেয়ার রিভাইভ ধরে দেন নাইম, নাইমরে বললাম রাইম ওইটা ক্লিয়ার কর। তো আমি সাথে সাথে ওইটা ক্লিয়ার করে দিই। ওর পর প্লেয়ার আসছিল রিভাইভ করতে, কিন্তু রিভাইভ করতে পারে নাই। তারপরে এখানে মেডিকেট করে নিচ্ছি, তারপরে চলে গেলাম প্লেনে। তো গেরিন আপডেটটা খুব ভালোই করলো। তারপরে ট্রেনের জন্য ওয়েট করতেছি, তো অবশেষে ট্রেন ওকে হয়ে গেল, ট্রেনে উঠে গেলাম। ওঠার পরে এদিকে মোটামুটি ভালো লুট ছিল, তো লুট টুট করার পরে এখানে আবার ফাইট করলে উইন করলে পারলে আবার রিভাইভ হয়। তারপরে এখান থেকে ফাইট টাইট করার পরে পিকেতে চলে আসলাম। তো পিকেতে আসার পরে এদিকের দিকে একটা মামু, তারপরে হালকা পাতা ড্যামেজ দিয়ে মামুরে দিয়ে দিলাম আকাশে পাঠাইয়া, তারপর কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরে তো সবাই বলতেছে ভাই একটু আরাম দেখিলে। তো এদিক দিয়ে পিছনে এক মামু এসে আমার জয় বাংলা করে দিল, এটা কোনো কথা? তো মামুর এক পলকে একটু দেখে নিলাম। তারপর এদিকে আবার নামার পরে আবার নক হয়ে যায়। তারপরে ছিল এই 2 নাম্বার ছিল র্যান্ডম প্লেয়ার, আর আমরা বাকিরা ছিলাম একই স্কোয়াডের প্লেয়ার। এখানে 2 নাম্বার আমার খুব দুর্দান্ত ব্যাকআপ দেয় করে বারবার বলতেছে আরে ভাই রিভাইভটা ধরো, ওই বলতেছে ভাই টেনশন করে না রিভাইভ ধরতেছি। তারপর চলে আসলো রিভাইভ টিভাইভ হওয়ার পরে এদিক দিয়ে এক মামু যাইতেছিল, তো গাড়িটা দিয়ে দিলাম জয় বাংলা কইটা। এদিক দিয়ে আবার দেখেন এইচপি নেই, তারপর ভাবলাম যে গাড়িটা নিয়ে আগে একটা মেডিকেল করি, তারপরে মামুরে মারি। তো এদিক দিয়ে মামু যাইতেছিল, তো গাড়ি থেকে নাইমা মামুরের সাথে সাথে ফায়ার শুরু করলাম। মামু আমারে দিয়ে দিল জয় বাংলা করে, অবশেষে মামুর স্কোয়াড খাই দিলাম। এদিক দিয়ে আবার 2 নাম্বার আমার দুর্দান্ত একটি ব্যাক আপ দিয়ে চিল্লাতেছি ভাই রিভাইভ দাও। তারপর চলে আসলো 2 নাম্বার, আসার পরে রিভাইভ দিয়ে দিল। তারপরে এদিক দিয়ে আমার অবস্থা যাই যাই অবস্থা। তারপরে সুপার মেডিকেট কিনে নিলাম, মেডিকেট ছিল না। তারপর আবার গাড়ি নিয়ে ছুটলাম, ওরে বললাম আরে ভাই জলদি গাড়ি তোর জুন কাপার দিতে হবে, তো বুইয়াটা আসবে আমরা কখনো ভাবি নাই ম্যাচটা। তারপরে এই দিক দিয়ে এক মামুর নেট নেই নাইমা দিয়ে দিলাম জয় বাংলা কইরা। তো তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে পারবা এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা, 24 ঘন্টা সার্ভিস, এটা আমার নিজের নাম্বার, আমি ডায়মন্ড টপ আপ করে থাকি, তোমরা 100% নিশ্চিন্তে থাকো। তারপর এদিকে চলে আসলাম জোন কাভারে, কাভার আসার পরে এদিক দিয়ে মামুরে দিলাম হালকা পাতলা ড্যামেজ, তো আমারও মারতেছে, অবশ্যই নক করে দিলাম, কিন্তু ভাগ্যক্রমে কিলটা পাই নাই। তারপরে সবাই বললাম যে ভাই একটু আরামসে খেল, বুইয়া আসবে। তারপরে একটা স্কোয়াড ছিল, আমরা ছিলাম একটা স্কোয়াড। তারপর ভাবলাম যে বুইয়া তো এখন আসবে, তো এক মামু উপরে ছিল, আমি উপরে মারতে যাই না, তো এদিক দিয়ে ওরে ব্যাকআপ দিতেছিলাম। তারপরে ওই কনফার্ম করে দিল। তারপরে এনিমি খুঁজতেছি, আর মাত্র 3টে এনিমি আছে। তো আমি খুঁজতেছি যে মামু তুই উপর থেকে নাম, উপর থেকে নামলে তোর বা জয় বাংলা করে দিমু। তো ওই ফাঁকে এদিক দিয়ে আবার মারতেছে একটা দুইটা এনিমি। তারপর আমি এদিক দিয়ে সরাসরি রাশ করে দেওয়ার চিন্তাধারা করতেছি। তো এদিক দিয়ে 2 নাম্বার একটা প্লেয়ার খাই দিল, এদিক দিয়ে আমি দুইটার উপরে একাই রাশ করে দিই। তো ওরা একটা নক করার পরে তো আমার ক্যারেক্টার ছেড়ে দেওয়ার পরে আরেকটা দিয়ে দিলাম জয় বাংলা করে। তোমরা যারা ডায়মন্ড টপ আপ করতে চাও স্ক্রিনে দেওয়ার নাম্বারে 24 ঘন্টা সার্ভিস, ডায়মন্ড আমি নিজে করে থাকি। তো।